তাঁতির বাড়ি থেকে বল।
দাই তাই দাই না।
হুম, আর তাই তাই বলো।
তাই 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 মামার বাড়ি যায়, তা মামার বাড়ি বাড়ি মাদা তিল নাই।
আর সোনা
তোনা না
বলো।
বলার মাথায় দোল।
সোনার বউ।
বেড়েতে ইলির মাছের দোল।
হুম, আর হাট্টিমাটিম বলো।
হাতি হাতি ডিম তারা মাটি তারা ডিম তারা হাতি মাটি ডিম।
হুম, তাদের খাড়া।
দুটো তিন।
হুম, তারা
মাটি তাই ডিম।
হাট্টি।
তিন ডিম।
আর খোকন খোকন।
তোয় দে।
খোকন গেছে।
তাদের।
সাতটা কাকে?
দাবাই।
খোকন রে তুই।
দয়ায়।
চাঁদ উঠেছেটা বলো।
তাদতে তো ফুল উঠেতে দোলতে।
হুম, কদম তলায়।
তদম তলায় হাই।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
তার তাদুতে ফুল উঠেতে তদম তলায় কে?
বলো, এটা বলো। হ্যাঁ, তারপর হাতি।
আতি উঠেতে দোলতে দোলা মইবে।
লেখাপড়া।
নেতা
কটা ছড়া মুখস্থ করেছে?
পালা পই।
আর লেখাপড়া বল।
এম টি তুই নেতা পালা।
হ্যাঁ, ও লেখাপড়া করে। হ্যাঁ করে, বল। লেখাপড়া।
না দিলে।
লেখাপড়া করে যে।
নেতা পালা তোরে।
গাড়ি ঘোড়া।
তোরে।
লেখাপড়া না শিখলে
নেতা পালা না দিলে নাই মিলে।
কোনো সুখ হ্যাঁ। আর উট বিড়ালে।
বিড়ালে দুধ চাইতে
চালে নাচে।
পিয়ে।
আর পুঁটি মাছে।
এ মাদার মা।
হ্যাঁ, পুঁটি মাছে।
দুধ চাই।
আর মাগুর বাজায়।
পিয়ে।
শিঙে ফিঙে নেয়। আতা গাছে বলো।
আতা দাতে তুতা পাতি মধু দাদা।
আতা গাছে।
আতা দাতে তোতা পাতি ডালিম রাতে মৌ এ দাদা মধু দাদা তাতু দাদা বউ।
এত ডাকি বলবে, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তোনা তোনো বউ।
হুম। আর আয়রে পাখি লেজ ঝোলা, এটা পারো?
না, এটা আতা দাতে।
আর খোকা ঘুমালো পারো?
হ্যাঁ।
বলো, খোকা ঘুমালো।
তোতা
পাড়া।
তুলো।
বুর্গি।
মুদিয়েলো দেখে।
বুলবুলিতে।
দাম দিতে।
খাজনা।
ডবো দিতে।
বাবা, এটা পারিস। আর দোল দোল দুলনিটা বলো।
দোল দোল দুলিনি বলার
রাঙা মাথায়।
মাথা তিলুনি।
হুম।
বলার ইতনি নীরবে তেতনি।
হুম, এবার এইগুলো।